আমেরিকার মাটিতে রাশিয়ান বাহিনীর অগ্রাসন শুরু হয়েছে। ভার্জিনিয়ার নিরীহ শহরগুলিতে এখন যুদ্ধক্ষেত্র। রেমিরেজ আর তার রেঞ্জার টিম ছুটে চলেছে। তাদের একটাই মিশন, এক গুরুত্বপূর্ণ ভিআইপিকে উদ্ধার করতে হবে, যার কোড নেম র্যাপ্টর। সামনে যুদ্ধ ট্যাঙ্ক, আকাশে যুদ্ধ বিমান আর চারপাশে গোলাগুলির শব্দ। ওইদিকে Burger Town, Taco to Go, Nash রেস্টুরেন্টের মতো ব্যবসা প্রতিষ্ঠান আর রণক্ষেত্র। তারা 3 দিন আগে ভাবতে পারে নাই, যারা যেখানে খায় তাদের প্রিয়জনদের সাথে, তাদের পরিবারের সাথে, সেটা আজকে যুদ্ধের রণক্ষেত্রে সামিল থাকবে। এদিকে পেছনে নিহত সহযোদ্ধা, সামনে শত্রুর ঢল, তাদের প্রিডেটর ড্রোন আর স্ট্রিঙ্গার মিসাইল দিয়ে প্রতিরোধ করা অনেক কঠিন হয়ে পড়েছে। তবু রেমিরেজরা থেমে নাই, কারণ এটা শুধু পার্টির জন্য যুদ্ধ না, এটা তাদের মানুষের জন্য যুদ্ধ, ত্যাগের জন্য আর ভবিষ্যতের জন্য একটা কঠিন লড়াই। আজকের যুদ্ধের নাম Wolverines, যার বাংলা অর্থ দাঁড়ায় সাহস, অগ্রাসন আর বীরত্বের প্রতীক। যারা যারা দেখতেছো তারা আজকে একটা মুহূর্ত মিস করবে না। তো দেরি না করে পপকর্ন আর ড্রিঙ্কস নিয়ে বসে পড়ো এবং এনজয় করতে থাকো আজকের মিশন Wolverines। আর রাশিয়ানরা কেন আমেরিকায় হামলা চালালো তার সারসংক্ষেপ যদি বলতে চাই, আসলে সবকিছু শুরু হয় নো রাশিয়ান মিশনে, সেই ভয়াবহ গণহত্যা থেকে। ম্যাক্রোভ নামের এক রাশিয়ান আল্ট্রান্যাশনালিস্ট নেতা একটা মস্কোর এয়ারপোর্টে সশস্ত্র হামলা চালায়, যেখানে শত শত নিরীহ মানুষ মারা যায়। কিন্তু ফাঁদ ছিল আরো গভীরে। এই হামলার যে দায় সে সম্পূর্ণটা দিয়ে দিতে চায় আমেরিকানদের ঘাড়ে চাপিয়ে দিয়ে, আর সেটাকে তোপ হিসেবে ব্যবহার করেছিল আমাদেরকে, অর্থাৎ জোসেফ অ্যালেনকে, কারণ সে চায় আমেরিকা আর রাশিয়ার মধ্যে একটা সরাসরি যুদ্ধ লাগুক, এবং তাই হয়। রাশিয়া ভাবে এই হত্যাকাণ্ডের পেছনে আমেরিকার হাত আছে, ফলাফল তারা যুদ্ধ ঘোষণা করে। আর একদিকে রাশিয়ার বিশাল সেনাবাহিনী, অন্যদিকে আমাদের নিরীহ শহর, সাধারণ মানুষ আর কিছু সাহসী রেঞ্জার। এখন যুদ্ধ শুরু, এখন বেঁচে থাকার লড়াই, আর আমাদের হাতে আছে শেষ প্রতিরোধের আশা। তো গাইস, শুরু করতে যাচ্ছি আজকের game play.
San Bravo, we're reading 70 bogeys in your sector. Please verify.
<laughs> Very funny, Station. That's a big negative, over.
Yeah, might be a glitch in one of the ACS modules.
San Bravo, be advised, running diagnostics to scan for malfunction.
The skies are clear, Station. You've got yourself some phantom dots. Over.
Zulu X-ray 6, signs in your sector of some 100 bogeys. Please advise.
Negatory, Station. Scope is clear. I don't know what to tell you. The solar interference, heavy sunspot activity today.
Sierra Delta, we may have a minor ACS fault here. Do you have anything on your scope?
Sierra Delta, repeat.
I'm looking at fighter jets over I-95! How the hell did they get through?
Stand by, attempting to contact the nearest unit in that sector.
I read you. This is 1st Battalion, 75th Ranger Regiment. Sergeant Foley, acting commander of Hunter 2-1. Do you copy? Over.
All stations be advised. Satellite surveillance has been disabled. SOSUS and Pave Paws arrays are inoperative at this time.
আজ আমেরিকার আকাশে যুদ্ধের মেঘ, নর্থ ইস্ট ভার্জিনিয়ার শান্ত শহরে। আমি রেমিরেজ, আমার সাথে সার্জেন্ট ফলি, কর্পোরাল ড্যান এবং প্রাইভেট মর্গান হিমাবিতে যাচ্ছি। রেডিওতে শোনা যাচ্ছে রাশিয়ানরা I-95 এর পূর্ব দিকটিকে পুরোটা নিয়ন্ত্রণ করেছে, আরেকদিকে এরা বলছে তাদের সংযোগ হারিয়েছে, আর আরেকজন বলছে তাদেরকে পুরো রাশিয়ান আক্রমণ করে ফেলেছে। উপরের দিকে রাশিয়ান মিগ ফাইটার আর কার্গো প্লেন গুলো আকাশে, তারা বিটিআর আর প্যারাশুটাদের নামাচ্ছে। রাস্তার পাশ বিটিআর। হঠাৎ সঙ্গে সঙ্গে আমাদের উপর আক্রমণ করে বসে, বিস্ফোরণ হয়ে যায় আমাদের হিমাবি। সঙ্গে সঙ্গে আমরা ছত্রভঙ্গ হয়ে মাটিতে লুটিয়ে পড়ি, আর ফলের নির্দেশে আমরা এগোতে থাকি। আমাদের সামনের হিমাবিটি ধ্বংস হয়ে যায় এবং সবাই সেখানে শেষ হয়ে যায়। ফল নেতৃত্বে আমরা বাড়ির পেছন দিয়ে গলির দিকে সাথে থাকি। আমাদের সাথে আছে নতুন অস্ত্র স্কার এইচ। এই অস্ত্র হবে আমাদের একমাত্র ভরসা। ফলে কমন পাঠায় যে ওভারলর্ড এয়ার সাপোর্ট দরকার, কিন্তু উত্তরে আসে সব এয়ার ইউনিট ইতিমধ্যে ব্যস্ত, তোমাদের দিকে গ্রাউন্ড সাপোর্ট পাঠানো হচ্ছে, কিন্তু তারা ভীষণ প্রতিরোধের মুখে। তো এখন আমাদের একাই লড়তে হবে। এরপরে ফলের নির্দেশ দেয় যে র্যাপ্টরের লোকেশন ট্র্যাক করেছি 300 মিটার পূর্বে, আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি। কিন্তু বিপদ, আরো একটা বিটিআর রাস্তার উল্টো দিক থেকে আমাদের দিকে ধেয়ে আসছে। রাস্তার গাড়িগুলোকে উড়ে দিচ্ছে তার কামানের আঘাতে। ফলি কড়া অর্ডার দেয় আমরা এমন কোনো কিছু না করি যাতে সেটা আমাদের টার্গেট করে। আমাদেরকে আদেশ দিল যে ডানে ঘুরতে এবং বিটিআর এর পিছনে থাকতে। আমরা চুপচাপ ডানে করে বাড়ির ব্যাকয়ার্ড দিয়ে এগিয়ে চললাম। বাতাসে বাঘের গন্ধ আর দূরে ভেসে আসছে গুলির শব্দ, যেন পুরো আমেরিকার বুক আজ রণে। সার্জেন্ট ফলির সামনে তাকিয়ে বলল, একটা উৎস দেখা যাচ্ছে ধোঁয়ার, যেখানে র্যাপ্টর ক্রাশ করেছে, এবং আমরা সবাই তার পেছনে পেছনে যাচ্ছিলাম। আর আমাদের দেখা সে বিশাল বিটিআরটা এসে থেমেছে এক রোড ব্লকে। ফলি হঠাৎ করে চিৎকার দিয়ে বলে যে আমরা ধরা পড়ে গেছি। আমাকে বলে সে স্মোক গ্রেনেড ছুটতে, আর ড্যান মর্গানকে বলে কভার দিতে। আমি সাথে সাথে গ্রেনেড বের করে ছুড়ে দেই এবং সঙ্গে সঙ্গে ধোঁয়া হয়ে যায়। পরবর্তীতে যেসব রাশিয়ান সৈন্যরা এই বিটিআর থেকে বের হয়েছিল তারা কাউন্টার অ্যাটাক করতে থাকে এবং আমরাও ধীরে ধীরে এগোতে থাকি আর তাদেরকে খতম করতে থাকি। তো আমরা সবাই খতম করার পরে একসাথে দৌড়ে ঢুকলাম পাশের গলির ভিতরে। এরপরে আরো কিছু রাশিয়ান সৈন্য গলির ভেতর থেকে বেরিয়ে আসে। ফলে চিৎকার দিয়ে বলে যে তাদের দমন করতে হবে এবং এগিয়ে চলো। আমি সাথে সাথে স্কার এইচ দিয়ে ট্রিগার টানি, একজন দুজন করে একটা টিম দ্রুত শেষ করে দেই। আমরা এগিয়ে যাই গলির শেষ প্রান্তে। তো এরপরে হ্যান্ডগানের পরিবর্তে আমরা একে উঠিয়ে নেই এবং ধীরে ধীরে অ্যাম্বুশ করতে থাকি। এনিমি দিকে। আমরা অ্যাম্বুশ করতে করতে আমরা জানি না যে পরবর্তীতে আমাদের সাথে কি ঘটতে চলেছে, তাও আমরা সাহস নিয়ে আগে থাকি। আর এরপরেই ফলি তখন বলে যে একটা ট্রাক আসতেছে 12 o'clock থেকে। আমি রাস্তার দিকে তাকাই, সত্যি এক বিশাল ট্রাক আমাদের দিকে আসছে, রুশ সৈন্য। আমরা কভার নিয়ে গুলি ছুড়ি, পাল্টা আক্রমণ করে তারা। এক এক করে আমরা শেষ করতে করতে এগিয়ে যাই। কখনো গ্রেনেড, কখনো মিসাইল, কখনো গুলি ধেয়ে আসতেছে। এক এক করে আমাদেরকে কারো বুক ছিঁড়ে যাচ্ছে, আর আমরা আস্তে আস্তে এগোতে থাকি ধীরে ধীরে। আর ট্রাকের রুশরা শেষ, এবং সামনেও অনেক এনিমি ছিল যাদেরকে আমরা এক এক করে শেষ করতে থাকি। আর এরপরে আমরা ঢুকে পড়ি নোভেল গ্যাস স্টেশনের পার্কিং লটে। কিন্তু এখানে শত্রু অপেক্ষায়। গ্যাস স্টেশনের দোকানের জানলা থেকে রুশ সৈন্য গুলি ছুটতেছিল। ফলি বলল যে আবার কভার নিতে, আমাদের কনভয়তে রিগ্রুপ হতে, অর্থাৎ ন্যাশনাল রেস্টুরেন্টের সামনে যেতে। এবং ধীরে ধীরে আমরা এগোতে থাকি আর হত্যা করতে থাকি। আর এভাবেই আরো এক ধাপ এগিয়ে গেলাম র্যাপ্টরের দিকে। তো স্টেশন ক্লিয়ার করার পরিবর্তে এবং আমরা চলে আসলাম আমাদের সে কাঙ্ক্ষিত এরিয়াতে। কিন্তু এখানেও সৈন্য বহরের কমতি ছিল না। যুদ্ধ এমনটাই হয়, যুদ্ধ মানে হয় মরো আর না হয় মারো। আমরা ধীরে ধীরে এগোতে থাকি এবং ফলি আমাদেরকে তার নির্দেশ পালন করতে বলে এবং হুট করেই আমরা দেখতে পাই যে বার্গার টাউনের উপর থেকে আরপিজি স্নাইপার দিয়ে অ্যাটাক করতেছে আমাদের যে সৈন্য আছে ন্যাশনাল রেস্টুরেন্টের সেখানে। এখন যাচ্ছি র্যাপ্টরকে উদ্ধার করতে। প্রতিটি কোনায় লুকিয়ে আছে শত্রু, ঘরের জানলা, ছাদ, গলি, সবখানে আছে বিপদ। কিন্তু একটাই মিশন, র্যাপ্টরকে ফিরিয়ে আনতে হবে। এখন আর পিছু হটার উপায় নাই। এটা আমাদের শহর এবং আমরা এই যুদ্ধে হারবো না। আমি ফলের পেছনে যে স্ট্যাক হই, সামনে একটা বিধ্বস্ত হেলিকপ্টার, চারপাশে ধোঁয়া আর গুলি। আর ঠিক সেই সময় এক ভাঙ্গা পুলিশ গাড়ির কভার নিয়ে রাশিয়ানদের সঙ্গে লড়ছে প্রাইভেট উইলস। ফলি বলল যে প্রাইভেট পরিস্থিতি কেমন, র্যাপ্টর কোথায়? উইলস চিৎকার করে উত্তর দিল, তারা ওকে মিট লকারে নিয়ে গেছে, সেটা প্রায় বুলেট প্রুফ। ফলি আবার জিজ্ঞাসা করে সে কেমন আছে। ওয়েলস বলে ও এখন অজ্ঞান। ওয়েলসকে জিজ্ঞাসা করেন যে আর কি আছে তোমাদের কাছে? ওয়েলস বলে আমরা ছাদের ওপর একটা সাপ্লাই ড্রপ পেয়েছি, সেটাতে আছে M5 sentry গান, সাথে কিছু অ্যামো। ফলে আমাদেরকে বলে ছাদে যেতে এবং পিছনের ভিতর দিয়ে যে একটা মেইনটেনেন্সের জন্য একটা মই রাখা আছে সেইটাকে ব্যবহার করে উপরে উঠে সেই অস্ত্রগুলাকে রিলোড করতে এবং M5 sentry গানটাকে ঠিক করতে। তো এরপর গিয়ে এক পাশ রাখা একটা অ্যামো ক্রেট আমি গোলা বারুদ রিফিল করি। তারপরে আবার ফলি বলে সাবধান থাকতে, কারণ সাউথ থেকে আসতেছে ট্রাক, তাও দুটা সৈন্যবহর সহ। তো কর্পোরাল ড্যান চিৎকার করে বলে ওরা স্মোক ইউজ করছে। আর আমি দ্রুত পাশে রাখা M14 বার করে নিই এবং থার্মাল স্কোপ অন করতে দেখি স্মোকের ভেতর দিয়ে আসছে রাশিয়ান M20। সাদা রঙের দেহগুলো ফুটে উঠছে স্মোকে। আমি নিশানা করি এক একে একজন দুইজন, এরপর পর আমি সবাইকে শেষ করে দেই, অর্থাৎ নিঃশেষ করে দিই।
তো ফলে আবার বললো ছাদের পেছন থেকে আবার ট্যাঙ্গো আসছে, পেছনের দিকে তাকাও, অর্থাৎ 6 o'clock থেকে। আমি আবার পেছনের দিকে যাই, আমার সাথে M5 যে সেন্ট্রি গান ওটাকেও আমরা অ্যাডজাস্ট করে নিই, সেই পিছে থার্মাল স্কোপ দিয়ে ইউজ করে এক এক করে ডাউন করতে থাকি এনিমিকে।
Roger. Switch to thermal if you got it.
Our perimeter is breached. Enemies on the roof.
Take them out!
Hostiles on the roof. Inside our perimeter.
পরবর্তীতে এক এক করে তারা সিঁড়ি দিয়ে উঠতে থাকে কিচেন দিয়ে, আবার আমাদের ডান পাশে সিঁড়ি দিয়ে সব জায়গা থেকে আসতে থাকে। আমরাও এক এক করে কিল করতে থাকি। আমি ভাবছিলাম যে তাদের সৈন্য কম হওয়ার কারণে তারা ফলব্যাক করতেছে, কিন্তু না, তাদের উপর থেকে অর্ডার আসছে প্রিডেটর ড্রোন দিয়ে অ্যাটাক করবে আমাদের উপরে। ওদিকে ফলি র্যাপ্টরের অবস্থান জানায় এবং সঙ্গে সঙ্গে দিয়ে বলে যে দুটা বিটিআর উত্তর দিক থেকে আসছে। আমি ছাদের কিনারা থেকে দেখি দুটো রাশিয়ান বিটিআর আমাদের দিকে ধেয়ে আসছে। একটা বিশাল বিস্ফোরণ, সেটা নেক্সট রেস্টুরেন্টের পার্কিং লটে মিসাইল আঘাত হানে, উপর থেকে আবার ড্রোন অ্যাটাক করে, চারদিক থেকে অবস্থা খারাপ। এই জন্য ফলি আমাদেরকে ছাদ থেকে নেমে যেতে বলে। আমরা দ্রুত মই বেয়ে নিচে নামি, কিচেনের ভিতর দিয়ে বেরিয়ে আসি। আর ডন বলে যে সে ইউএভি অপারেটর অবস্থান দেখছে, সে ওয়েস্টার্ন ডাইনের কাছে আছে। ফলে নির্দেশ দেয়, সেখানে আমরা যাই এবং আমাদের সাথে কিছু রেঞ্জার পাঠাচ্ছে। আমি ডান এবং আরো কয়েকজন রেঞ্জারের সাথে ডাইনের দিকে ছুটতে থাকি। ডাইনের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হই, কিন্তু আমাদের সামনে থেকে যে রাশিয়ান সৈন্য অ্যাম্বুশ করতেছে আমাদের দিকে, ধীরে ধীরে আমরা তাদেরকে শেষ করতে থাকি এবং আমাদের একটাই আতঙ্ক যে বিটিআর, তা আবার একটা দুটা। সো তাদেরকে উপেক্ষা করে আমাদের যাওয়াটা অনেক কষ্টসাধ্য। আমাদের কাছে আছে 4টা স্মোক গ্রেনেড। এর পরবর্তীতে আমরা প্ল্যান করি যে এক এক করে স্মোক গ্রেনেড ছুড়বো এবং সাথে যখন ধোঁয়ার সৃষ্টি হবে তখন আমাদেরকে লোড করতে পারবে না, যেটা আমরা আগে করেছিলাম। আমরা আস্তে আস্তে আমাদের সেই প্ল্যান অনুযায়ী এগোতে থাকি, আমরা প্রায় ডাইনের কাছে চলে আসি এবং ডাইনে ঢুকতেই দেখি রাশিয়ান সৈন্যরা ভিতরে অবস্থান নিয়ে আমাদের মাঠে পজিশন নিছে। তো এরপরে আমরা ঢুকার সঙ্গে সঙ্গে আমরা এক এক করে অনেকগুলোকে শেষ করে দেই। তারপর কাউন্টারের ওপর রাখা যে ইউএভি কন্ট্রোল সেটা রিগটা তুলে নেই। এবার অবশিষ্ট যেসব এনিমি ছিল তাদেরকে শেষ করতে থাকি।
রেস্টুরেন্টের পিছে শিওর হতে থাকি যে আর কোনো সৈন্য বেঁচে আছে কিনা। একটাকে এখানে খতম করার পরে আমরা আবার রেস্টুরেন্টে ঢুকে পড়ি এবং সেই সাথে আমি ইউএভি রিগ ব্যবহার করে প্রথম ইউএভি ড্রোনটা অ্যাটাক করি, যা একদম মাঝখানে দিই, সঙ্গে সঙ্গে একটা না পরপর দুইটা ডাউন হয়ে যায়। আর ফলে তখন আমাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। সে আমাদেরকে রিগ্রুপ হতে বলে, কিন্তু আমি এবং আমার টিম ডাইন থেকে বেরিয়ে নেক্সট রেস্টুরেন্ট দিকে রিগ্রুপ হতে যাই। কিন্তু হঠাৎ করে আকাশে দুটো মিগ ফাইটার জেট দেখা যায়, তারা রেস্টুরেন্টের উপর বোমা নিক্ষেপ করে রেস্টুরেন্টের ছাদ। তো ডান চিৎকার করে বলল, রেডিওতে বলল 21 অ্যাকচুয়াল, আপনি ঠিক আছেন? ফলি কাশি দিয়ে বলল যে হ্যাঁ আমি ঠিক আছি। সবাই শোনো, নতুন পরিকল্পনা। সে আমাকে বলল যে টিম নিয়ে বার্গার টাউন সিকিউর করতে, অর্থাৎ রাশিয়ান মুক্ত করতে, কারণ আমরা এই র্যাপ্টরকে স্থানান্তর করব সেই বার্গার টাউনে, এখানে রাখা একদমই কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য। তো আমি এবং আমার টিম বার্গার টাউনের দিকে ছুটে যাই। ফলে নির্দেশ দেয় আমাকে যে বার্গার টাউনের কাছে এখন শত্রু আছে, আমাদেরকে এগোতে হবে। এই বলতে বলতে আমরা বার্গার টাউনের দিকে আমি এবং আমার টিম নিয়ে এগোতে থাকি। আর সামনে ছিল রুশ সৈন্য যারা আমাদেরকে আক্রমণ করতেছিল। আমরা তাদের উপর অ্যাম্বুশ করি, কারণ আমাদের যে করে হোক আমাদের ফলের নির্দেশ মানতে হবে। এখানে সেই একমাত্র বিচক্ষণ যার আশায় আমরা মিশন এক্সিকিউট করতে সক্ষম হব। আমরা বার্গার টাউনে ঢুকে শত্রুদের মোকাবেলা করি, সব শত্রু নিস্তেজ করে ফেলি। আর এক এক সৈন্যকে শেষ করতে করতে আমরা এই বার্গার টাউনটা পুরাই সিকিউর করে ফেলি এবং আমাদের এই বার্গার টাউন মুক্ত। আর এখন এখানে র্যাপ্টরকে আনা যাবে। আর ফলি রেডিওতে আমাদেরকে বলে যে স্কোয়াড রেডি থাকো, কারণ র্যাপ্টরকে ইতিমধ্যে সে পিক আপ করেছে এবং ধীরে ধীরে বার্গার টাউনের দিকে এগোচ্ছে। আমাদেরকে রিকভ হতে বলে এবং কাউন্টডাউন করতে করতে সে অ্যাম্বুশ করতে থাকে। আর সে যখন অ্যাম্বুশ করবে তখন সঙ্গে সঙ্গে আমাদের তাকে কভার দিতে দিতে এগোতে হবে। যে করে হোক র্যাপ্টরকে সিকিউর করে নিয়ে যেতে হবে। তো ধীরে ধীরে প্রায় আমার বার্গার টাউনের সামনেই আমরা এক এক করে সব এনিমিকে শেষ করে দেই এবং ধীরে ধীরে আমরা সেই তো বার্গার টাউনের মিট লকারে আমরা তাকে নিয়ে এসেছি। আর এইদিকে সৈন্যবহর আবার আসছে, সঙ্গে সঙ্গে আমরা এই প্রিডেটর ড্রোন দিয়ে এনিমিদের উপর হামলা করি, এক এক করে সব শেষ করে দেই। এবং সঙ্গে সঙ্গে আরও কিছু গ্রুপ আসছিল, তাদের মধ্যে আবার যে পাঁচজন ছিল আমরা সেইটাকে ধ্বংস করে দিই তাদেরকে, এবং ধীরে ধীরে এক এক করে সবাইকে ধ্বংস করতে থাকি। কিন্তু এখানে আস্তে আস্তে সৈন্য কমতে থাকছে। কিন্তু
That's a direct hit, Hunter 2-1.
সৈন্যবর আসতেছে।
Keep up the fire.
So দেখতে দেখতে অনেকগুলাই আমরা শেষ করে দিলাম। এইভাবে আমরা সেকেন্ড গ্রুপের উপর হামলা চালাচ্ছি।
Hunter 2-1, Hunter 4 has a visual on a hostile group near the Nova gas station, over.
এখানে 5 জনকে শেষ করলাম, তার মানে এখানে একটা গ্রুপ শেষ করে আরেকটা গ্রুপকে শেষ করতে যাচ্ছি এবং এটাই সেকেন্ড গ্রুপের শেষ সৈন্য।
Hunter 2-1, that's another 5+ confirmed.
এখানে আমরা তাদেরকে শেষ করে দিলাম, কিন্তু এখানে আরেকটা গ্রুপ আসবে, তাদেরকে আমাদের হত্যা করতে হবে।
Oh, man, that's at least 10 more confirms, Hunter 2-1. Good shoot.
কিন্তু এখানে যে অবশিষ্ট যে সৈন্য ছিল তাদের উপরে আবার ড্রোন অ্যাটাক করলাম, তারাও শেষ হয়ে গেল।
Be advised, Hunter 2-1, you have an enemy patrol by that bank to the north, over.
প্রিডেটর Drone এখন অফলাইন হয়ে গেছে, কারণ রাশিয়ারা সেটা ভূপাতিত করে দেয় এবং এরপর আমাদের রিগ্রুপ হতে বলে সেই আমাদের ন্যাশ রেস্টুরেন্টের দিকে, কিন্তু আমাদের সে সামনে থেকে আমাদেরকে উপরে হামলা চালাইতেছে এবং আবার এদিক থেকে এনিমি আসতেছে, চারদিক থেকে এনিমি আসতেছে, আমাদেরকে রিগ্রুপ হওয়ার কোনো সময় দিতেছে না।
The UAV is offline.
কিন্তু আমরা এক এক করে মারতে থাকি, তারা পাল্টা আক্রমণ করে। তারা অতিরিক্ত পরিমাণে সৈন্য হয়ে গিয়েছিল, যার কারণে আমরা এখানে বুঝে উঠতে পারতেছিলাম যে কাকে কখন কিভাবে মারবো। কিন্তু আমাদেরকে তাদের সাথে ফাইট করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছে রেইনফোর্ট আসে। আর এভাবে এক এক করে ধ্বংস করতে থাকি। এই সঙ্গে সঙ্গে আমাদের একজন সৈন্য হারিয়ে ফেলি, কিন্তু এখানে তাদের উপদ্রব অনেক বেড়ে গিয়েছিল, তারা চারদিক থেকে আমাদের ঘিরে ফেলেছিল।
Hunter 2-1, this is Overlord. We got a visual on a pair of enemy attack helicopters headed for your area. Take down that helicopter! Go!
সেই সাথে এখন তাদের যে হেলিকপ্টার সেটা চলে আসছে এবং এইটাই ছিল দেখার বাকি।
I saw a Stinger missile in that diner to the west.
তাদের বিটিআরকে ধ্বংস করলাম, তাদের সৈন্যদের ধ্বংস করলাম এবং এখন ধ্বংস করতে হবে সেই দুটো ব্ল্যাক হক।
রেস্টুরেন্টের সামনে যে আমাদের লঞ্চ আছে।
তো ফলে আমাদেরকে বললো যে রেস্টুরেন্টে যে স্ট্রিঙ্গার মিসাইল আছে সেটাকে নিতে এবং যে দুটো হেলিকপ্টার আছে তাদেরকে ভূপাতিত করতে। সেই স্ট্রিঙ্গারটাকে আমাদের পিক করতে হয়। পিক করার পরে আমাদেরকে সঙ্গে সঙ্গে ব্ল্যাক হকটা আমরা লোকেট করে তার উপর এইম করতে না করতেই সে ধ্বংস হয়ে মাটিতে আছড়ে পড়ে। এরপরে
Nice work. That heli is down. Hunter 2-1, be advised, multiple enemy foot mobiles have been sighted near the taco joint, over.
যাই হোক, আমরা একটা শেষ করতে সক্ষম হই, কিন্তু এখনো শেষ না, এখনো তাদের আরো সৈন্য বড় আসতেছে। লাস্ট গ্রুপ হয়তো এইটা, এবং আমাদেরকে এক এক করে ধ্বংস করতে বলে তাদেরকে।
Hunter 2-1, relay from Goliath 1, you've got an enemy helicopter loaded for bear approaching your area, over.
এবং এই বলতে বলতে RPG মুহুর্মুহুর গুলি আমাদেরকে ওপর হামলা করা হয়। তারপরে আমরা এক এক করে শেষ করতে থাকি, কিন্তু এখানেও শেষ না, আরেকটা যে অবশিষ্ট হেলিকপ্টার ছিল সেটা আমাদেরকে ধেয়ে আসতেছিল।
I saw a couple of stingers on the roof of base.
তো এদিকে ফলে আমাদেরকে বলে যে ন্যাশ রেস্টুরেন্টের উপরে আরেকটা স্টিঙ্গার মিসাইল আছে সেটাকে নিতে এবং সেইটার মাধ্যমে সেই ব্ল্যাক হকটাকে ডাউন করতে বলে, কিন্তু এতই সৈন্য ছিল যার কারণে আমরা কিছু বুঝে উঠতে পারতেছিলাম না কিভাবে আমরা সেই জায়গায় আগাবো। এদিক থেকে হেলিকপ্টার আমাদেরকে এইম করতেছিল, আমাদের সৈন্যদের হত্যা করতেছিল, কিন্তু আমাদেরকে যেতে হবে এটা তো শিওর। তো আমরা আস্তে আস্তে এগোতে থাকি এবং সেই হেলিকপ্টার আমাদের দিকে হামলাও করে বসে এবং আমরা কিচেনের মধ্যে দিয়ে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকি। এবং বলতে বলতে আমরা চলে আসি, সঙ্গে সঙ্গে আমরা একটু কভার নিই এবং ধীরে ধীরে এগোতে থাকি। এই স্টিং গান মিসাইল অবশেষে পেয়ে গেলাম, স্টিং গান মিসাইলটা।
There's sneakers on the roof of Base Restaurant.
তো এখন আমরা সেইটাকে এম করলাম এবং ফায়ার করে দিলাম। এই বলতে বলতেই সেই ব্ল্যাক হককে আমরা ডাউন করে দিই।
Nice work.
ইয়েস, এরপর পর আমাদের দুইটা রাশিয়ান ব্ল্যাক হক ডাউন করে ফেলি।
That heli is down.
ইতিমধ্যে আমাদের রেইনফোর্সমেন্ট আমাদের সামনে চলে আসছে।
The convoy's here. Everyone on me.
এখানে শেষ না,
We're getting the hell out of here. Let's go. Let's go.
এরপরে চলে আসে আরো যুদ্ধ, আরো সংঘাত। এখানে এক এক করে আরো রাশিয়ানরা আসতে থাকে আমাদেরকে হত্যা করতে, কারণ তারা জেনে গেছে যে আমাদের জন্য reinforcement আসছে।
Ramirez, the convoy is just to the south of Burgertown. Get your ass over here.
তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেভাবে হোক তারা হত্যা করবে এবং র্যাপ্টরকে শেষ করবে।
Move!
কিন্তু আমরা তো simple force না, আমরা টাস্ক ফোর্স 141 এর সদস্য।
Ramirez, we gotta get back to the convoy. Let's go!
সো আমরা এগোতে থাকি এবং আমরা এক এক করে যাওয়ার পথে কিছু সৈন্যকে আমরা শেষ করতে থাকি।
The convoy's here.
এরপরে মিসাইল sniper দিয়ে তারা আমাদের উপর আক্রমণ করে, কিন্তু আমরা থেমে থাকি না।
Everyone on me. We're getting the hell out of here. Let's go! Let's go!
আমরা আমাদের প্রায় রেইনফোর্সমেন্টের সামনেই, ইতিমধ্যে আমরা চলে আসছি আমাদের রেইনফোর্সমেন্টের সামনে।
Hunter 2-1, this is Overlord. Give me a sit rep, over.
অর্থাৎ তো আমাদেরকে হ্যামভিতে বসতে বলে, আর ফলি উপরে জানায় যে আমরা হচ্ছে এখানে secure এবং আমাদের সৈন্যবহর সিকিউর হয়ে আমরা পৌঁছে গেছি রেইনফোর্সমেন্টের সামনে।
Overlord, Hunter 2-1, be advised. Precious cargo is secured. Repeat, precious cargo is secured. We're off to Mike. Overlord copies all. Good job. Out.
তো বন্ধুরা, এই ছিল আজকের মিশন।
Squad, we still got 2,000 civvies in Arcadia.
যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর জানিও কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে।
If you got a family there, it's your lucky day. We're gonna go save their lives.
আর এভাবেই আমাদের মিশন শেষ। পরবর্তী মিশন দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। Three Musketeers over and out.